ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত ফেরত পাঠাবে কিনা এ নিয়ে সন্দিহান পরিবেশ উপদেষ্টা। বলছেন, এখন পর্যন্ত দিল্লির যে অবস্থান তাতে হাসিনাকে ফেরত পাঠাবে না ভারত। উপদেষ্টা জানান, ভারতের সাথে গঙ্গা চুক্তির মেয়াদ এবছর শেষ হলেও নতুন চুক্তির প্রস্তুতি নেওয়া হচ্ছে। তিস্তা প্রকল্প কোন দেশের সহায়তায় করা হবে তা ঠিক করবে জনগণ।
ভারতের সাথে সম্পর্কের টানাপোড়েনের অন্যতম কারণ ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় প্রদান। তাকে ফেরাতে দুই দেশের পররাষ্ট্র সচিবের আলোচনার পাশাপাশি ২৩ ডিসেম্বর চিঠিও দিয়েছে বাংলাদেশ। কিন্তু প্রায় এক মাসেও এর জবাব দেয়নি ভারত। উল্টো শেখ হাসিনার দিল্লিতে অবস্থানের মেয়াদ বাড়িয়েছে। এ নিয়ে বাংলাদেশের পরবর্তী পদক্ষেপ জানতে চাইলে পরিবেশ উপদেষ্টা বলেন, শেখ হাসিনাকে ফেরাতে অন্তর্বর্তী সরকারের চেষ্টা অব্যাহত থাকবে।
শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে যে চিঠিটা দেয়া হয়েছে সেটা আমরা যেটুকু বিভিন্ন মাধ্যমে বুঝেছি যে এখনো পর্যন্ত ভারতের অবস্থান হয়তো বা যে তাকে ফিরিয়ে দেওয়া হবে না, কিন্তু আনুষ্ঠানিক উত্তর যদি আমরা পাই বা যখন আমরা পাই তখন সেটা নিশ্চয়ই আপনারা জানতে পারবেন।
প্রতিবেশী ভারতের সাথে সমস্যা আছে অভিন্ন নদীর পানি বন্টন নিয়েও। এবছর শেষ হচ্ছে গঙ্গার পানি বন্টন চুক্তির মেয়াদও। তবে নতুন করে চুক্তি নিয়ে আশাবাদী পানি সম্পদ উপদেষ্টা।
গঙ্গা চুক্তি এর আগেও একবার সময় শেষ হয়ে যাওয়ার পরে আবার 2026 পর্যন্ত মেয়াদ বৃদ্ধি, নতুন করে চুক্তি হয়েছে। আমরা ভারতের সাথে আলোচনা শুরু করব, সেজন্য আমাদের যে প্রস্তুতি সেই প্রস্তুতি কিন্তু আমরা শুরু করে দিয়েছি। অবশ্যই আমাদের সকল অভিন্ন নদীতে আমাদের যে পানির উপরে স্বার্থ, এটা রক্ষা করতে হবে।
উপদেষ্টা জানান, তিস্তা প্রকল্প নিয়ে চীন ও ভারত দুই দেশেরই আগ্রহ আছে, তবে কোন দেশের সহায়তা নেওয়া হবে তা নির্ধারিত হবে জনগণের সাথে আলোচনার ভিত্তিতে। আলমগীর স্বপন, Jamuna news, ঢাকা।